গীতার দেখানো রেজিস্ট্রি পেপারের চাপে পড়ে পদ্মকে ভাত কাপড় দিচ্ছে কৃপান। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গীতা তো মেহেককে সমস্ত প্ল্যান বলে দিয়েছে, আর এদিকে মেহেক কিরণকান্তের রুম থেকে একটা ফাইল আর একটা চিপস পেয়ে গেছে এবং সেটা পেয়ে মেহেক তো ভীষণভাবে খুশি হয়ে যায়। সঙ্গে সঙ্গে গীতাকে ফোন লাগায় আর বলে, গীতা বৌদি, আমি আসল প্রমাণ আমার হাতে পেয়ে গেছি। গীতা বলে যে আমি তাহলে তত্ত্বের মধ্যে একটা মোবাইল ফোন পাঠাবো, তুমি সেই চিপসটা ফোনটাতে ঢুকিয়ে দেবে, তারপরে কিন্তু আমি সমস্ত প্রমাণ হাতে হাতে পেয়ে যাব, তোমাকে এখন আসতে হয় না মেহেক। তারপরে তো মেহেক ওর সমস্ত প্ল্যানই চেষ্টা করে, কিন্তু এদিকে গিনি সমস্ত প্ল্যান শুনে ফেলে এবং ফোনে কৃপানকে জানিয়ে দেয়। তারপরে ওই গীতা শুনতে পেয়ে যায় যে গিনি মানে তার দিদি কৃপানকে জানিয়ে দিয়েছে তার প্ল্যানের প্ল্যানগুলো। তারপরেই তো গীতা আবার মেহেককে ফোন করে আর ফোন করে বলে যে দিদি শুনতে পেয়ে গেছে এই সমস্ত কথা আর কৃপানকে বলেও দিয়েছে, সেই জন্য মেহেক তুমি কালকে ভাত কাপড়ের অনুষ্ঠানে যে শপিং করবে সেই নিয়ে আবার বাড়ি থেকে বেরিয়ে যাবে সমস্ত প্রমাণগুলো সাথে নিয়ে, যাতে কেউ কিছু টের না পায়। তারপরে সেই সমস্ত প্রমাণ নিয়ে তুমি সোজাই মুখার্জি বাড়ি মানে আমাদের বাড়িতে এসে উঠবে আর সেখানে এসে আমার ওই প্রমাণ আমার হাতে তুলে দেবে, ব্যাস তোমার কাজ ছুটি। তারপরে তো মেহেক গীতা গীতার প্ল্যান মতো পরের দিন সকালে বলে আমি ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য কিছু শপিং করতে যাবো কৃপু সোনা। তারপরে তো কৃপান খুশি হয়ে বলে ঠিক আছে তুমি যাও, আমি কি তোমার সাথে যাব? তখন মেহেক বলে না না, তোমাকে আমার সাথে যেতে হয় না, আমি একাই চলে যাব। তারপরে তো মেহেক প্রমাণ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এদিকে বাড়িতে এসে মুখার্জি বাড়িতে এসে মেয়ে গীতার হাতে তুলে দেয় সেই প্রমাণগুলি। ওদিকে তো পদ্মকে সমস্ত প্ল্যান বলে এসেছে মেহেক। বাড়িতে সবাই খুঁজতে থাকে যে মেহেক কোথায়, মেহেক তো এখনো পর্যন্ত বাড়ি ফিরছে না, ভাত কাপড়ের অনুষ্ঠান হবেই বা কি করে। কৃপান তো মেহেককে ফোন করে, কিন্তু কৃপানের ফোন রিসিভ করে না মেহেক। কৃপান বলে কি হলো, মেহেক আমার ফোন রিসিভ করছে না কেন? কাবেয়া বলে আমি জানতাম ঠিক কিছু না কিছু একটা গন্ডগোল ঠিকই আছে। তারপরে তারপরে তাহলে কৃপান বলে তাহলে আমার ভাত কাপড় অনুষ্ঠান হবে না? তখনই পদ্ম এসে বলে হবে তো, তখন আমার সাথে হবে। এই কথা শুনে অবাক হয়ে যায় কৃপান আর বলে কি তুই কি বলছিস, তোর কি মাথা ঠিক আছে? তখন পদ্ম বলে হ্যাঁ হ্যাঁ কৃপানবাবু আমার মাথা ঠিক আছে। তখন কৃপান বলে না, এটা হতেই পারে না। বলে কিন্তু এটাই যে হতে হবে, মেহেক দিদিমণি তোমার নিজের বউ নয়, তোমার সাথে আমার বিয়ে হয়েছে কৃপান। তখন কৃপান বলে কি, আমি এই বিয়ে মানি না, আমি তোকে ভাত কাপড় দেবো না। আর তখনই সেখানে চলে আসে গীতা। গীতা এসে পদে রেজিস্ট্রি পেপার সাথে নিয়ে এসে কৃপানকে বলে কিন্তু কৃপু কিন্তু বাবু সোনা তোমাকেই তো ভাত কাপড় দিতে হবে পদ্মকে, পদ্মর সাথে তোমার বিয়ে হয়েছে দেখবে নাকি? তারপরে সমস্ত কিছু ফটো ভিডিও সমস্ত কিছু দেখিয়ে দেয় পদ্মর সাথে বিয়ে হওয়া তার সেই মুহূর্তগুলি আর অঙ্কিতের সাথে মেহেকের বিয়ে হওয়ার মুহূর্তগুলি, আর বলে মেহেক এই বাড়িতে আর ফিরবে না, যেটুকু দরকার ছিল সেটুকু কাজ করে চলে গেছে। তখন কৃপান বলে মানে? তখন গীতা বলে সেসব কোনো কিছু বুঝতে হবে না, আমি বলছি কি তুমি এখন ভাত কাপড়টা পদ্মকে দাও বাবু সোনা। তখন কৃপান বলে না এটা হতে পারে না। তখন গীতা বলে হতে তো হবেই, কারণ রেজিস্ট্রি পেপার আমার সাথে রয়েছে। তাহলে কি এবার গীতার দেখানো রেজিস্ট্রি পেপারের চাপে পড়ে পদ্মকে ভাত কাপড় দেবে কৃপান? তোমাদের কি মনে হয় বন্ধুরা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।